আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, যেখান থেকে যেভাবে এই ভিডিওটা দেখবেন একটু লক্ষ্য করবেন, বিভিন্ন ধরনের ক্রোয়েশিয়া সম্পর্কে বিভিন্ন ভিডিওগুলো অনলাইনের মধ্যে, ফেসবুকের মধ্যে, সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্নভাবে কিন্তু আপনারা দেখে থাকেন। তো আজকের এই ভিডিওতে যে বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরবো, যারাই ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে আবেদন করবেন বা চিন্তা ভাবনা করে রেখেছেন, ইনশাল্লাহ আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, ক্রোয়েশিয়ার ভিসা দুই হাজার চব্বিশ সালে আলহামদুলিল্লাহ যদি আপনি ভালোভাবে প্রসেসিং করতে পারেন, একটা ভালো মাধ্যম দেখে ইউরোপে যাওয়ার স্বপ্ন নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে দুই হাজার চব্বিশ সালে ক্রোয়েশিয়া দেশটি হচ্ছে একবারে সর্ব উত্তম একটি দেশ। কেননা এই কথাটা বলার পিছনে যে কারণটা সেটা হচ্ছে, দেখেন আপনি যদি আপাদমস্তকে আপনার সুস্থ মস্তিষ্কে যদি আপনি একটু চিন্তা করেন যে আসলে বর্তমানে কোন দেশের ভিসা রেশিও ভালো, সেদিক থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন, আপনি আপনার জায়গা থেকে ভাই আপনি আপনার জায়গা থেকে একটু লক্ষ্য করেন যে আসলে কোন দেশের ভিসা রেশিও ভালো। আপনি পোল্যান্ড বলেন, জার্মানি বলেন, পর্তুগাল বলেন, ইউকে বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, মানে যত বাইরের দেশের কান্ট্রিগুলো আছে, বিশেষ করে মিডল ইস্ট থেকে বাদ দিয়ে আমরা যদি ইউরোপ থেকে অন্যান্য যে সমস্ত দেশ আছে ওই সমস্ত দেশের ক্ষেত্রে আমরা একটু চিন্তা করি, হ্যাঁ কোনো দেশের যে ভিসা হচ্ছে না তা না। অনেকে বলবেন যে ভাই ভিসা তো সব দেশেরই হচ্ছে, এখন আপনি তো বলতেছেন যে একবারে সোজাসুজি দুই হাজার চব্বিশ সালে ক্রোয়েশিয়ার ভিসা হইতেছে। ভাই হইতেছে তো, এটার মধ্যে রেশিও কম বেশি, ভিসার হার, ভিসার যে দেওয়ার যে গতিটা সেটা কম বেশি কিন্তু প্রত্যেক দেশেরই থাকে, সেই অনুপাতে কথাটা বলা ক্লিয়ার। আপনারা যারাই ভিডিওটা দেখবেন একটু বোঝার চেষ্টা করবেন ভাই, আপনার মাধ্যমটা আপনি কিভাবে খুঁজে পাবেন, আপনার মাধ্যমটা আপনি কিভাবে ভালো একটি যে আপনার যে বিষয় হবে। আমরা আসলে এতটা ডিপ্রেশনে চলে যাই, আমরা এমন অবস্থার মাঝে পড়ে যাই যে আসলে ভাই আমরা দুই চার জায়গায় ধরা খাই। এমন এমন লোকজন আছেন, এমন এমন অনেকেই কিন্তু মেসেজ দিতেছেন, কন্টাক্টে ভয়েস দিতেছেন বা এটা সেটা যোগাযোগ করার জন্য বিভিন্ন চেষ্টা করতেছেন। ভাই অনেকেই কিন্তু পারমিট বের করেছেন, আপনার বিশ্বস্ত কোনো মাধ্যম বা যে কোনো একটি যে কোনো একটি উপায়ে আপনি পারমিট বের করেছেন, কিন্তু ভাই আপনার এই পারমিটটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, আপনার এটা ঠিক আছে, আপনার এটা ফেক নাকি এটা সত্য, এই বিষয়টা জানার জন্য ভাই আপনি দ্বারস্থ হচ্ছেন এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক। আমরা আসলে কিভাবে পারমিটটা সংগ্রহ করতেছি, আমার পারমিটটা আসলে কি সত্য কিনা, আসলে কি পারমিটটার যে সত্যতা যাচাই করার যে প্রক্রিয়াটা সেটা আমরা না জেনে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে আমরা পারমিটগুলো সংগ্রহ করে ভাই ক্রোয়েশিয়া ভিসার জন্য জমা দেব, এমত অবস্থায় আসলে আমার যে কাজটা করে দেওয়া হয়েছে কাজটা আসলে সঠিকভাবে করছে কিনা এই বিষয়টার উপর ভিত্তি করে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ব্যক্তির কাছে আমরা কিন্তু এই পারমিটের ছবি, পিকচার যা আছে যাবতীয় ডকুমেন্টসগুলো আমরা সেন্ড করে বিভিন্নভাবে শুধু একটি উপায় জানার জন্য ভাই আমার পারমিটটা আসল নাকি ডুপ্লিকেট।
এখন এই যে আপনি যার মাধ্যমে পারমিটটা আনছেন, আপনি তো ওনাকে চিনেন, টাকা পয়সা দিয়ে আনছেন, অথবা কেউ কেউ আপনার জন্য ফ্রি বাই কাজ করায় নাই। যদি কেউ বলে যে ফ্রি আপনার জন্য কাজ করাইছে, হয়তো বা সে আপনার রক্তের সম্পর্কে একবারে যেহেতু আপনাকে নিতে বাধ্য, অথবা আপনি মনে করেন যে পাড়া প্রতিবেশী আপনি জানাশোনা আছে বা এটা সেটা, হয়তো বা আপনার টাকা পয়সা আপনার মেরে খাবে না বা এই ধরনের প্রতিশ্রুতি আপনি উনি উনি ওই ধরনের একটা আশ্বাস আছে বিধায় আপনার এই কাজটা করতে পারছে বা আপনার জন্য করেছে, সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু কাজের বিষয়ের ক্ষেত্রে কেউ ফ্রি কাজ করে না। অনেকে অনেকভাবে বলে এটা সেটা, কিন্তু সেটা সম্ভব না, টাকা পয়সা দিয়েই কিন্তু কাজের পারমিটগুলো বের করা লাগে। তো যাই হোক, এখন আপনি যার মাধ্যমে পারমিটটা আনছেন ভাই, ওই পারমিটটা যার মাধ্যমে আনছেন উনি তো আপনার জন্য পারমিটটা বের করছে, টাকা পয়সা অর্থ খরচ করে, কিন্তু আপনি জানতেছেন না বা বুঝতেছেন না যে ভাই আমার পারমিটটা সঠিক নাকি মিথ্যা, এবং এই বিশ্বাসটাও আপনি ওনাকে করতে পারতেছেন না। তো এমত অবস্থায় ভাই আপনাকে ভালো এজেন্সি খুঁজতে হবে। ভালো এজেন্সি কিভাবে খুঁজবেন? আপনি তাদের ভবিষ্যৎ এবং অতীত এবং বর্তমান তিনটা সময়কে আপনি বিবেচনা করে ভালোভাবে পর্যালোচনা করে আপনি দেখবেন। আমরা অনেকেই কিন্তু এই জায়গায় এসে প্রতারিত হয়ে যাই, সেখানে গিয়ে আমাদের কোম্পানি থাকে না, কোম্পানি রিসিভ করে না, আমরা কোথায় যাব। আবার অনেকেই আছি, নাইনটি পার্সেন্ট লোকই আছি ক্রোয়েশিয়াতে গিয়ে আবার সম্পূর্ণভাবে সোজা ইতালিতে। অনেকেই আছে ক্রোয়েশিয়াতে গিয়ে এয়ারপোর্টে গিয়ে আবার পরবর্তী বাসে বা ট্রেনে চড়ে বা আপনার প্লেনে চড়ে ফ্লাইট টিকেটে আবার সেখান থেকে আপনার ইউরোপের উদ্দেশ্যে রওনা দেয়। ভাই এগুলা আমরা কেন করি? এগুলা করে বর্তমানে এক পর্যায়ে এসে এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, অনেকেই কিন্তু অনেক কোম্পানি কিন্তু আমাদের প্রতি, বাংলাদেশিদের প্রতি অনীহা সৃষ্টি করতেছে। তো যাই হোক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের দুটো বিষয় আলহামদুলিল্লাহ সৌদি থেকে, কাতার থেকে, ওমান থেকে, দুবাই থেকে আমাদের ফ্লাইট হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো একটি পর্যায়ে আছে। আপনার কোম্পানি যদি সঠিক থাকে, আপনার মাধ্যম যদি সঠিক থাকে, তাহলে আপনি যেখান থেকে আবেদন করেন না কেন আপনার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপনি রেডি করে আপনি যদি জমা দিতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার ভিসা হওয়ার সম্ভাবনা শতভাগ নিশ্চয়তা রাখে। এখন বিষয় হচ্ছে দেখেন, ডকুমেন্টসগুলোর মধ্যে আমরা অনেকেই কিন্তু একটি হতাশার মাঝে পড়ে যাই। যখন এক এক দেশের ক্ষেত্রে এক এক ধরনের পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য কিন্তু নিয়ম রয়েছে বা রুলস রেগুলেশন রয়েছে। আপনি যদি মালয়েশিয়া থেকে পুলিশ ক্লিয়ারেন্স করেন, তাহলে পুলিশ ক্লিয়ারেন্সটা করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি যদি দুবাই থেকে করেন অনলাইনে আবেদন করতে হবে, কাতার থেকে করেন অনলাইনে আবেদন করতে হবে, ওমান থেকে করলেও অনলাইনে আবেদন করতে হবে। তবে অনলাইনে আবেদন করে কিন্তু আপনি ফরেন মিনিস্ট্রিতে গিয়ে সেটা অ্যাটাস্টেশন করতে হবে। যেহেতু আমরা বাংলাদেশি, পুলিশ ক্লিয়ারেন্সটা হচ্ছে ক্রিমিনাল রেকর্ড। আপনি যে দেশে প্রবাসী হিসেবে আছেন ওই দেশে প্রবাসী হিসাবে থাকা অবস্থায়, যেমন ধরেন আপনি মিডল ইস্ট যে কোনো দেশে, anyhow A to Z A B C D, আপনি যে কোনো একটি দেশে আছেন, তো আপনি সেহেতু ওই দেশে লিগেলভাবে ওই দেশের সরকার কর্তৃক বৈধ কাজের ভিসা নিয়ে আসেন, অবশ্যই সে দেশের ফরেন মিনিস্ট্রি থেকে, বৈদেশিক যে কর্মসংস্থান, যে মন্ত্রণালয়, ফরেন মিনিস্ট্রি থেকে আপনাকে সেখান থেকে আপনাকে অবশ্যই কিন্তু এই ক্রিমিনাল রেকর্ডটা বের করতে হবে। এবং আপনার পুলিশ পুলিশ ক্লিয়ারেন্স মানে হচ্ছে পুলিশ সদর দপ্তর থেকেও কিন্তু আপনার বিরুদ্ধে যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে এটা দেওয়া হবে না। সুতরাং আমাদের এই কারণেই কিন্তু ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করে নিয়ে আসতে হয়। যাই হোক, সৌদির ব্যাপারে একটি কথা বলবো। সৌদিতে আপনারা যারা পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করতে চাচ্ছেন, পুলিশ ক্লিয়ারেন্স ক্রোয়েশিয়ার জন্য এক এক দেশের ক্ষেত্রে এক এক ধরনের, কখনো আছে আপনার যে অ্যাটাস্টেশন করতে হয় না, পুলিশ ক্লিয়ারেন্স হলেই হয়। আবার কখনো দেখা যায় যে আপনার বিভিন্ন দেশের ক্ষেত্রে অ্যাটাস্টেশন ছাড়া তারা কিন্তু গ্রহণযোগ্য বা গ্রহণ করে না। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য সৌদি আরব থেকে বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে। যারা এই ভিডিওটা দেখবেন সৌদি আরব থেকে ক্রোয়েশিয়ার জন্য জমা দিতে চাচ্ছেন, অনেকেই বিভিন্ন আসলে জেদ্দাতে হচ্ছে বাংলাদেশ হাই কমিশন বা রিয়াদেও আছে, যথাসম্ভব যারা সৌদি আরবে আছেন ভালোভাবে জানেন। তো যাই হোক, অনেকেই আছে সৌদি আরব থেকে হাজার হাজার মাইল দূরে, মানে সৌদি আরবে বিভিন্ন যে জায়গাগুলো আছে, বিভিন্ন যে জায়গা, জেদ্দা থেকে, রিয়াদ থেকে, মক্কা থেকে হাজার হাজার মাইল দূরে অবস্থিত আছেন। বিভিন্ন জায়গা থেকে আপনি যদি বাংলাদেশ হাই কমিশনে আসতে হয়, সেখানে কিন্তু আপনার দুই থেকে তিন দিন এরকম একটা সময় নিতে হবে বা বড় লম্বা একটি সময় নিতে হবে বা অনেক টাকারও কিন্তু ব্যাপার স্যাপার আছে। তো সেই অনুসারে আপনাকে কিন্তু যদি আপনি আবেদন করতে চান, আপনার ইচ্ছা শক্তি থাকে যে না আমি ক্রোয়েশিয়ার জন্য আবেদন করব ভালোভাবে, এখানে গিয়ে অনেকে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য করতে গিয়ে অনেক ছলচাতুরি বা প্রতারণার শিকার হন। আপনারা আপনাদের কাজ নিজে করবেন। যদি আপনার ভিতরে ইচ্ছা শক্তি থাকে যে ভাই আমার দুই দিন দেরি হলেও আমার কপিলের সাথে মালিকের সাথে যে কোনো একটি পরামর্শ অনুযায়ী আমি যে কোনো একটি পন্থা অবলম্বন করে আমি কাজের ভিসার জন্য পুলিশ ক্লিয়ারেন্স আমার বের করতে হবে, তাহলে বাংলাদেশ হাই কমিশন যেতে হবে। সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করে ফর্মটা জমা দিয়ে আপনাকে একটি রিসিট বা আপনাকে একটি কাগজ তারা দিয়ে দেবে পুলিশ ক্লিয়ারেন্সের। ওই পুলিশ ক্লিয়ারেন্সের কাগজ নিয়ে আবার ফরেন মিনিস্ট্রিতে যেতে হবে, সেখানে অ্যাটাস্টেশন করে আপনি যদি ক্রোয়েশিয়ার জন্য জমা দেন, সেখানে গিয়ে আবার ভিএফএস এ ক্রোয়েশিয়ার এম্বাসিতে গিয়ে সেখানে আবার এটা অ্যাটাস্টেশন করে তার পরবর্তীতে আপনি ফাইল জমা দেওয়ার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স রেডি হয়ে গেল। এই হচ্ছে মূল বিষয়গুলো। আপনারা দুই হাজার চব্বিশ সালে সঠিক একটি মাধ্যম দেখবেন। শুধুমাত্র আপনি জমা দিয়ে দিলেন হুটহাট করে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে এটা সেটা, কিন্তু তা কিন্তু না। আপনারা যেখান থেকে জমা দিচ্ছেন আপনাদেরকে অনেকে বলবে, আবার অনেকে এমন আছেন যে ভাই আপনি এক টাকাও দেওয়া লাগবে না, আপনি এক টাকাও দেওয়া লাগবে না, আপনি পারমিট আসার পরে টাকা দিয়েন। আবার অনেকে আছে ভাই বিশ হাজার দেন, দশ হাজার দেন, ভাই পাঁচ হাজার টাকা দেন, ভাই সামান্য কিছু টাকা দেন, কারণ এটা হচ্ছে জমা দেওয়ার সময় এটা দেওয়া লাগে, আমার যে খরচটা এটা সেটা। ভাই এগুলা বলে পরবর্তী এক পর্যায়ে আমরা অনেকেই কিন্তু এই কম টাকা লোভে পড়ে আমরা জমা দিয়ে দিই। জমা দিয়ে পরবর্তী পর্যায়ে আমরা যে কোনো একটা জায়গায় গিয়ে হোঁচট খেয়ে আমরা পড়ে যাই, অথবা আমরা সেখানেই কিন্তু আমাদের কার্যক্রমটা বন্ধ হয়ে যায়। আবার অনেকেই আছে যে ভাই ঠিক আছে আমি নতুন গেছি নতুন গেছি মিডল ইস্টে বিভিন্ন দেশগুলোতে, দুই চার এক দুই বছর বা তিন বছর রানিং চলতেছে, পরবর্তী পর্যায়ে আমার ফ্যামিলিকে কিন্তু আমি জানাচ্ছি না। আমি জমা দিতে চাচ্ছি ক্রোয়েশিয়া ভিসার জন্য, আমার ফ্যামিলিকে আমার ফ্যামিলির কেউই জানে না। আবার অনেকেই ফোন দিয়ে বলতেছে ভাই আমি অমুক অমুক দেশে আছি, আমার এই দেশ থেকে আমি ভাই আপনার অ্যাকাউন্টে টাকা দেব, আপনার অ্যাকাউন্টে টাকা দেব, আমার ফ্যামিলিতে ভাই কেউ নেই, আপনার অ্যাকাউন্টে টাকা দেব, আমার কাজটা যেন হয়, কিন্তু আমি অন্ধবিশ্বাসে কাজটা করব। ভাই এগুলো আপনারা কেন করতেছেন? শুধু আমি না, বিভিন্নভাবে আপনারা এই ধরনের কাজকর্ম থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। তাহলে কিন্তু দেখবেন আপনি যদি একটা কাজ সুন্দর পরিষ্কারভাবে একটি সুস্পষ্টভাবে আপনি কাজটা করতে পারেন, ইনশাল্লাহ ক্রোয়েশিয়ার ভিসা আপনার জন্য। সুতরাং এই সমস্ত কথাবার্তা এগুলো বলার পিছনে অনেকে বলবেন যে ভাই কাজের কথা না, এটা তো বিভিন্ন ধরনের এই সমস্ত। ভাই এই বিষয়গুলো শুধুমাত্র আপনি আপনার জায়গা থেকে হয়তো বা আপনার কাছ থেকে এটা আপনার গুরুত্বপূর্ণ না, কিন্তু যারা পস্তাচ্ছে বা বিভিন্ন জায়গায় যারা হোঁচটকে বিভিন্ন বিপদগ্রস্ত হচ্ছে শুধুমাত্র তারাই বুঝবে এই সমস্ত বিষয়গুলো। সুতরাং ক্রোয়েশিয়া ভিসার জন্য দুই হাজার চব্বিশ সালে আপনাকে ভালো এজেন্সি থেকে আবেদন করতে হবে, যেখানে কিনা আপনার বিশ্বস্ত থেকে শুরু করে একটা একেবারে চুক্তিবদ্ধ হয়ে একটা স্ট্যাম্পের মাধ্যমে আপনি ভালোভাবে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিষয়বস্তু বুঝে শুনে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।